মঙ্গলবার ইংলিশ বাজার পৌরসভার উদ্যোগে নেতাজি মোড়ে নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মদিন পালন করা হয়। এই মঞ্চে উপস্থিত ছিলেন ইংলিশ বাজার পৌরসভার চেয়ারম্যান krishnendu narayan choudhury সহ অন্যান্য তৃণমূল কাউন্সিলররা। তৃণমূলের এই মঞ্চে একই সঙ্গে উপস্থিত থাকতে দেখা যায় সিপিএম এর কেন্দ্রীয় কমিটির সদস্য সুজন চক্রবর্তীকে। শাসক দলের নেতা নেত্রীদের সাথে নেতাজির মূর্তিতে মাল্যদান করেন তিনিও। পরে সাংবাদিকদের মুখোমুখি হয়ে সুজন বলেন, malda শহরের সমস্ত স্কুল, ক্লাব, রাজনৈতিক দলগুলি একসাথে মিলে নেতাজির জন্মদিন পালন করছে। খুব ভালো লাগছে। আমরা সবাই নেতাজির ভক্ত, এখানে রাজনৈতিক কোনো ব্যাপার নেই। পাশাপাশি নেতাজির জন্মদিনে জাতীয় ছুটি ঘোষণা না করার জন্য বিজেপির সমালোচনাও করেন তিনি।
দেখুন, malda শহরে যেভাবে ক্লাব, স্কুল সবাই মিলিয়ে, বামফ্রন্ট, মিউনিসিপ্যালিটি সবাই মিলিয়ে যেভাবে প্রোগ্রাম করে, এটা খুবই ভালো এবং আমার ভালো লাগছে, নিয়ে কোনো সন্দেহ নেই। আমরা সবাই নেতাজি ভক্ত, দেশপ্রেমিক মানুষ, এবং সেখানে বামফ্রন্টের পক্ষ থেকেও যখন এসেছে, যেহেতু এই সব ক্লাব ইত্যাদি নিয়ে মিউনিসিপ্যালিটি যারাই থাকে তারাই এটা organise করেন, ফলে এটার সঙ্গে দলের সম্পর্ক আছে বলে আমি মনে করি না।
Malda model Madrasa, Malda model Madrasa, Malda model Madrasa,
তারা আমাকেও ডেকেছেন দু কথা বলার জন্য, যেমন অন্য অনেককে ডেকেছেন, বিএসএফ কে ডেকেছেন, এয়ারফোর্সকে ডেকেছেন, ইনস্টিটিউটকে ডেকেছেন।
Malda town high school, Malda town high school.
সেখানে ন্যাচারালি নেতাজির প্রতি আমাদের শ্রদ্ধা জ্ঞাপন, এবং যেটা অবশ্যই সত্য, 23শে জানুয়ারি দেশপ্রেমিক দিবস যারা ঘোষণা করতে পারে না তারা দিল্লিতে সরকার চালাবে।
যারা এটা যোগদান অংশগ্রহণকারী হিসাবে পুরস্কৃত করা হচ্ছে, তারা কিন্তু আর একটা পুরস্কার পাবে।
23শে জানুয়ারি জাতীয় ছুটি যারা ঘোষণা করতে পারে না তারা 22শে জানুয়ারি অর্ধ দিবস ছুটি ঘোষণা করেছে।
Barlow girls high school, Barlow girls, একটু দাঁড়াও,
এটা নেতাজির প্রতি অবজ্ঞা, দেশের প্রতি অবজ্ঞা, এটাই স্বাভাবিক। আমি সে কথাটা নিশ্চয়ই বলেছি।
তৃণমূলের মঞ্চে সুজনের আসা প্রসঙ্গে krishnendu narayan choudhury বলেন, আমরা পৌরসভার পক্ষ থেকে নেতাজিকে মাল্যদান করছিলাম, ঠিক সেই সময় সিপিআইএম নেতা sujan chakraborty এখানে আসেন, আমরা তাকেও আমন্ত্রণ জানাই, এটা আমাদের নাগরিক দায়িত্ব।
আমি সিপিএম নেতা সুজন চক্রবর্তীকে চিনি না, আমি সাংসদ সুজন, প্রাক্তন সাংসদ sujan chakraborty, প্রাক্তন বিধায়ককে চিনি। তিনি এখানে এসেছিলেন, তখন আমরা সবাইকে ডেকে মাল্যদান করলাম, তিনিও মাল্যদান করার ইচ্ছা প্রকাশ করলেন।
বাংলা জেন্টস হিন্দি হাই স্কুল স্টুডেন্টদের দেখা হচ্ছে।
আমরা তখন তাকে মাল্যদান দিতে করতে বললাম, এটা আমাদের দায়িত্ব, কর্তব্য একজন নাগরিক হিসাবে। আর তারপরে উনি বললেন আমি নেতাজি সম্বন্ধে দুটো কথা বলবো।
ললিত মোহন শ্যামবর্ণী হাই স্কুল, এটা অংশগ্রহণকারী পুরস্কার কিন্তু,
আমি ওর একজন প্রাক্তন কাউন্সিলর এসে আমাকে অনুরোধ করলো, আমি ওনাকে ডেকে বললাম আপনি নেতাজি সম্বন্ধে দুটো কথা বলুন।
এটা অংশগ্রহণকারী পুরস্কার। এবার কিন্তু প্রথম পুরস্কার আছে, সেটা পরে দেওয়া হবে।
রাজ্যের সুনাম করলে বললে রাজ্যের সরকার ছুটি ঘোষণা করেছে নেতাজির জন্মদিনে, কিন্তু কেন্দ্র ছুটি ঘোষণা করেনি।
দেখুন, ওনার কথা আপনারা শুনেছেন, ওনার বক্তব্য উনি রেখেছেন।
চিন্তামণি চমৎকার হাই স্কুল, চিন্তামণি চমৎকার হাই স্কুল, একটু নিচে থাকবে, তোমরা নিচে থাকবে।
আমাদের কাজ হচ্ছে যে আমাদের এখানে যেই আসুক, দেখবেন বিএসএফ এর অফিসার এসেছেন, ডিআইজি কমান্ডেন্ট এসেছেন, আলাপতি জি এসেছেন, আরো এসেছেন, তাদেরকেও আমরা শ্রদ্ধা জানাই।
আপনারা কি ছুটির দাবি করবেন কেন্দ্রের কাছে নেতাজির জন্মদিনে?
আমরা তো আমাদের বাংলায় ছুটিটা ঘোষণা করেছি, আমাদের নেত্রী করেছেন।
চিন্তা।
একই মঞ্চে তৃণমূল এবং সিপিআইএম এর দুই হেভিওয়েট নেতাকে দেখতে সাধারণ মানুষের ভিড়ও ছিল চোখে পড়ার মতো। malda থেকে প্রশান্ত দাসের রিপোর্ট, ওঙ্কার বাংলা।